অনেক দিন ধরে রিকোয়েস্টের পর আজকে গিয়েছিলাম মেলায়। মেয়ে অনেক দিন ধরে বলছে মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো, কিন্তু আলটিমেট এত গরমের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল না। তো অবশেষে ওকে মেলায় নিয়ে গেলাম, কেন কি অনেক দিন ধরে বায়না করছে নিয়ে যাওয়ার জন্য। তো আমি মৌ, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম সন্ধেবেলা থেকে। তো মেলায় গিয়েছিলাম মেয়ে, আমি আর বর তিনজনে মিলে। তো আমার গলার ভয়েসটা দেখো একদম খারাপ হয়ে গেছে। তো রবিবার দিন সন্ধেবেলা মেয়েকে নিয়ে আমরা বেরিয়েছিলাম মেলাতে। দেখো এই যে মেয়ে আর আমি দুজনে মিলে রেডি হয়ে গেছি। বড় ছিল, বর সম্ভবত বেশি ক্যামেরার সামনে আসতে চায় না বলে সেজন্য ওকে আমরা নিইনি, আর ও একটু কাজের জন্য বাইরে গিয়েছিল। তো রেডি রেডি হয়ে আগে যাব, দরকারি কিছু কেনাকাটি আছে সেগুলো করে নেবো। যেহেতু কেনাকাটি করতে নর্মালি বেরাতে হয় রবিবারে, কেন কি অন্য কোনো দিনে টাইম হয়ে ওঠে না, আমরা সবাই ব্যস্ত থাকি, তো সেই জন্য আগে কিছু কেনাকাটি করে নেব, তারপর যাব মেলায়। তো কিছুদিন ধরে শরীরটা আমার খারাপের জন্য আমার গলার ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে, সাথে সাথে মনটাও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, কদিন ব্লগ দিতে পারিনি, তো আলটিমেট এইভাবে তো মানে কাজ বন্ধ রাখলে তো চলে না, না? তো সেই কারণে আমি আবার ব্লগ স্টার্ট করেছি। তো দেখো মেলায় গিয়ে সে তো আর এক ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল, কেন কি তোমাদের পুরোটাই বলবো কি প্রবলেম হয়েছে না হয়েছে। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বর বরের পঙ্খিরাজটা বের করে নিয়েছে, বের করে আমি আর মেয়ে বর তিনজনে মিলে যাচ্ছি। যেহেতু রাত্রিবেলা সেজন্য ছবি তুলছিলাম, কিন্তু অন্ধকারের মধ্যে মুখগুলো সেই পুরো ভূতের মতো পেতনির মতো দেখতে লাগছিল। তো দেখো তিনজনে মিলে প্রথমে যাচ্ছিলাম ওই কিছু দরকারি যে কেনাকাটিগুলো ছিল সেগুলো করার জন্য, তারপর যাব মেলায়। তো রবিবার দিন সকালবেলাটা এতটাই চাপ থাকে জানো তো, মানে আমি না সকাল থেকে ব্লগ করার টাইমই পাই তো টাইম হয়নি, কেন কি সকালবেলা আমার এত বেশি কাজ থাকে, তো আমি না আজকে ব্লগ করার সময় পাইনি। মানে যদিও আমার ওই শনিবার রবিবারই মেনলি কাজ করতে হয়, তো আলটিমেট আমার ওদিকের কাজ সেরে আমি মেলায় চলে এসেছি। এই যে বর এখানে দাঁড়িয়ে আছে, হাতে সমস্ত জিনিসপত্র রয়েছে। জিনিসপত্র বলতে মেয়ের কিছু খাবার দাবার কেনার ছিল, স্কুলে যাবে তো স্কুলে যে টিফিন দিতে হয় সেই খাবার। আর মেয়ে তো মেলায় এসে মানে কোথায় যাবে কিছু বুঝতে পারছে না, এদিক ওদিক চলেই যাচ্ছে। তো অনেক মেলায় অনেক স্টল বসেছে। মেলাটা ন্যাচারালি হয় আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসে তারা মায়ের পুজো হয়, সো তারা মায়ের পুজো উপলক্ষেই মেলাটা বসে। তো যেহেতু এবারে ভোট ছিল আর ভোটের কারণে মেলাটা বসেনি তখন, আর তার আগে হচ্ছে লোকনাথ পুজোও ছিল, যেহেতু এই মাঠেতেই লোকনাথ পুজোর বড় করে প্যান্ডেল করে উৎসব হয়, সেই জন্য সেই সময় মেলাটা বসেনি, যদিও তাড়াতাড়ি উঠে যেতে হবে বলে। তো ভোটটা কেটে যাওয়ার পর এই যে মেলাটা বসেছে। তো এক একটা স্টলে ঢুকলাম আমরা, এখান থেকে মেয়ে কিছু জিনিসপত্র পছন্দ করে কেনার জন্য দেখছিল।
তো কিছু কয়েকটা জিনিস ওর দরকারি কিনেছি। আর জানো তো আমার মানে কানের দেখলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না, মানে সেখানেই আগে ঢুকে পড়ি যে কোথায় কানের আছে দেখার জন্য। তো দেখলাম এখানে ওই সেই মঙ্গলসূত্রগুলো, যেহেতু আমার এইসব মঙ্গলসূত্র পরতে একদম ভালো লাগে না, আমার পছন্দ হয় না। তো অনেক রাইডসও বসেছিল, সেই ইলেকট্রিকের ওই দোলনাটা, ড্রাগনটা, তারপর বাচ্চাদের কিছু রাইড। কিন্তু আমি না ভয়েতে রাইড চাপতে পারি না। মেয়ে অনেকবার করে বলছিল কি চলো চাপি মা চাপি, কিন্তু ওই যে ইলেকট্রিকের রাইডগুলো আছে না, আমি চাপতে পারি না। তো আবার বুক স্টলও বসেছিল, তো বুক স্টলে ঢুকে দেখছিলাম কিছু বুকস, কিন্তু মানে মেলা থেকে এত কস্টলি ছিল বইগুলো, মানে বই শুধু বলা ভুল, জিনিসপত্র এত কস্টলি হয়, যদিও ওদেরকে কিছু বলার নেই, কেন কি ওদেরকেও তো স্টল বসানোর জন্য পে করতে হয়। তো এত কস্টলি, সেই কারণে কোনো কিছু তেমন কিছু কেনা হয়নি। তো মেয়ে কিনেছিল একটা সেই চার্জেবল ফ্যানগুলো, তারপর একটু জিলিপি নিলাম, নিয়ে আর বর এখানে চটপটি খাচ্ছিল। তো খাবারের দোকানে ঢুকে কোথায় খাবো কোথায় খাবো করতে করতে আলটিমেট মেলা থেকে বেরিয়ে এসে মেয়ে খেলো, মেয়ে আর আমি খেলাম ফুচকা আর আইসক্রিম। তো ভ্লগটা আমি এইখানেই শেষ করছি, আসবো অন্য অন্য ব্লগ নিয়ে।